সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা সিদ্ধান্ত নিছে যে এই প্রথম বর্ষে, এই বছরে যারা প্রথম বর্ষে ভর্তি হবে, ছেলে এবং মেয়ে উভয় শিক্ষার্থীকে ডোপ টেস্ট দিয়ে ভর্তি হতে হবে এবং তাদের ডোপ টেস্টে নেগেটিভ আসতে হবে। যদি পজিটিভ আসে তাহলে সেই পরীক্ষার্থী পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়ার পরেও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। তো ডোপ টেস্টটা কি, বিশ্ববিদ্যালয়ের এই ডিসিশনই বা কী জন্য, আর এটা কতখানি কার্যকরী, তারা যে জন্য ডিসিশনটা নিছে সেইটা নিয়েই আজকের টোটাল ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথমত ডোপ টেস্ট হচ্ছে কেউ ড্রাগ অ্যাডিক্ট কিনা সেটা জানার একটা পরীক্ষা আর কি। তো এটার মাধ্যমে, এই টেস্টের মাধ্যমে জানা যায় কেউ ড্রাগ নিচ্ছে কিনা বা ড্রাগ অ্যাডিক্টেড কিনা। ড্রাগ অ্যাডিক্টেড কিনা এটা দাবি করা হলে আসলে ড্রাগ অ্যাডিক্টেড কিনা এটা নাও বলা যায়, যে আসলে কেউ ড্রাগ নিচ্ছে কিনা এটাই আসলে জাজ করা হয়। তো ড্রাগ কি, ড্রাগের ডেফিনেশন কি? এখানে যদি কেউ স্মোক করে, কেউ ধূমপান করে, সেটাও কি ডোপ টেস্টে তাহলে তার পজিটিভ আসবে? না, তার ডোপ টেস্টে পজিটিভ আসবে না। অ্যাকচুয়ালি এখানে পাঁচ ধরনের, পাঁচটা ক্যাটাগরিতে ড্রাগ বিভক্ত করা হয়েছে। তার মধ্যে আছে হচ্ছে এক ধরনের ঘুমের ওষুধ, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আছে ইয়াবা, এরপর আছে হচ্ছে হিরোইন, মরফিন, কোকেন। এটা তিনটা একই ক্যাটাগরি। এই তিনটা কিন্তু মূলত ওই পপি ফুল থেকে আসে। পপি ফুল থেকে বিভিন্নভাবে এই তিনটা প্রস্তুত করা হয়, আলাদা আলাদা প্রসেসের মাধ্যমে তিনটা এক ক্যাটাগরিতেই ধরা হয়। এরপরে আছে হচ্ছে গাঁজা, যেটা মারিজুয়ানা বা অফিসিয়াল নাম। এরপরে আছে হচ্ছে একদম পাঁচ নম্বরে অ্যালকোহল বা মদ। তো এই পাঁচ ক্যাটাগরি এই ডোপ টেস্টের মাধ্যমে নিশ্চিত হওয়া যায় যে কেউ এই পাঁচ ক্যাটাগরির কোনোটা সেবন করে কিনা। তো এটা একদম কন্টিনিউয়াসলি সেবন করে কিনা বিষয়টা সেরকম না যে যেদিন টেস্ট করা হচ্ছে তার এক মাস আগে বা দুই মাস আগে বা তিন মাস আগে বা কখনো ছয় মাস আগে এটা সেবন করছে কিনা, সে যদি একবারও সেবন করে থাকে তাহলে তার পজিটিভ আসবে। এখন কথা হচ্ছে যে কীভাবে ডোপ টেস্টটা করা হচ্ছে তার উপর ডিপেন্ড করে এটা পজিটিভ আসবে কিনা। যেটা বিভিন্নভাবে করা যায়, যে কারো লালার মাধ্যমে, লালা সংগ্রহের মাধ্যমে সে লালা টেস্ট করে করা যায়, কারো ব্লাডের মাধ্যমে করা যায়, কারো ইউরিন নিয়ে করা যায়, চুল নিয়ে করা যায় চুলের টেস্ট করে, আবার স্পাইনাল ফ্লুইড আছে সেটা টেস্ট করে করা যায়। তো এটা বিভিন্নভাবে করা যায়। তো আপনি কিভাবে পরীক্ষাটা করতেছেন তার উপর ডিপেন্ড করে যে আপনার কতদিন পর্যন্ত, কত ঠিক কতদিন আগে আপনি এই পাঁচ ক্যাটাগরির কোনো একটা ড্রাগ নিছিলেন কিনা সেটা চেক করার জন্য। তো ডিসপ্লেতে আপনার দেখতে পারতেছেন যে কোন টাইপের টেস্টের মাধ্যমে কতদিন আগে পর্যন্ত কেউ এই পাঁচ ক্যাটাগরির ড্রাগ নিছে কিনা সেটা জানা যায়। তো চিটাগং ভার্সিটি যেটা করছে যে এই ব্লাড টেস্টের মাধ্যমে এই ডোপ টেস্টটা করতে করার নির্দেশনা দিচ্ছে। এখন অনেকে বলতে পারেন যে এই ডোপ টেস্টটা করতে হবে কিভাবে, আমি এলাকার কোনো একটা ডায়াগনস্টিক সেন্টারে গেলাম বা যেখানে ডোপ টেস্ট করানো যায় সেখান থেকে আমি একটা রিপোর্ট নিয়ে আসলে হবে না। এটা অ্যাকচুয়ালি এরকম করলে হবে না। এটা চিটাগং যে মেডিকেল কলেজ আছে, সিএমসি আছে, জাস্ট সেইখানেই এই টেস্টটা করাতে হবে এবং সেই রিপোর্ট, নেগেটিভ যে রিপোর্ট আসছে সেটা কর্তৃপক্ষকে দেখাতে হবে। তারপরে সে ছাড়পত্র পাবে যে না, সে এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। তো এখন এখানে বিভিন্ন টাইপের কোশ্চেন থাকা যায় যে এটার মেইন উদ্দেশ্যটা কি। আসলে উদ্দেশ্য আপনারা অলরেডি গেস করতে পারতেছেন যে ক্যাম্পাসে মাদক নির্মূল করা, আসলে যে কোনো মাদক সেবী যেন না থাকতে পারে বা মাদক পুরোপুরি নির্মূল করার একটা প্রসেস হিসেবে বা প্রাইমারি একটা প্রসেস হিসেবে এটা শুরু করা হয়েছে। কিন্তু এটা কার্যকর হবে কি? যদি স্পেসিফিকভাবে ডোপ টেস্টের কথা বলি, ডোপ টেস্ট নিয়ে কিন্তু বিভিন্ন বিতর্ক আছে যে ডোপ টেস্টের রিপোর্ট কেউ যদি এই পাঁচ ধরনের এই ড্রাগ যদি না নিয়ে থাকে তারপরেও কিন্তু তার ডোপ টেস্ট পজিটিভ আসতে পারে। কী ক্ষেত্রে এটা হতে পারে? যেটা হতে পারে যে কেউ যদি কোনো সাইকোলজিক্যাল কোনো প্রবলেমের কারণে বিশেষ কিছু ওষুধ ওষুধ যদি সেবন করে থাকে, সেক্ষেত্রে তার এই পাঁচ ক্যাটাগরির কোনো ড্রাগে যদি সে অ্যাডিক্ট না হয় বা ড্রাগ কখনো গ্রহণ নাও করে থাকে তাহলেও তার ডোপ টেস্টে পজিটিভ আসে। তারপরে বিশেষ ঘুমের ওষুধ আছে, সেই ঘুমের ওষুধ কিন্তু এখানে এই পাঁচ ক্যাটাগরির মধ্যে যে ক্যাটাগরির ঘুমের ওষুধ দেওয়া আছে সেটা না সেবন করলেও, যে অনেকে তো ঘুমের ওষুধ নেশা হিসেবে গ্রহণ করে থাকে, তো কেউ যদি আবার প্রেসক্রাইবও করে থাকে ঠিক ওই ক্যাটাগরি না অন্য কোনো ক্যাটাগরির, দেখা যাচ্ছে তার ক্ষেত্রেও ডোপ টেস্টে পজিটিভ আসতে পারে। তো এরকম বিভিন্ন ক্যাটাগরির মেডিসিন আছে যেগুলো গ্রহণ করার ফলে অনেকের ডোপ টেস্টে পজিটিভ আসে। তো সেটা আসলে এখন কর্তৃপক্ষ কতটা কনসিডার করবে বা সেটার প্রমাণাধিক হবে সে রিলেটেড অবশ্য এখনও বিস্তারিত কিছু বলে নাই প্রশাসন। আর এটা দিয়ে শুধু চিটাগং ভার্সিটি করতেছে এমনটা না, এটা কিন্তু ঢাকা ভার্সিটিতে এই বিষয়ে একটা নীতিগত সিদ্ধান্ত অনুমোদন হয়েছে। এখনও সম্ভবত কোন ব্যাচ থেকে টেস্ট করা হবে এরকম সম্ভবত অ্যাপ্লাই শুরু হয় না আর কি। এছাড়াও শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও এটা এই ডোপ টেস্ট শুরু করছে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে সরকারি কর্মচারীদের কর্মচারী কর্মকর্তাদের প্রতি বছর একবার করে ডোপ টেস্ট করা হবে। আচ্ছা, এটা অনেকে সাধুবাদ জানাইতেছে যে হ্যাঁ এটা ভালো উদ্যোগ, কিন্তু কথা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে স্পেসিফিকভাবে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে মাদক নির্মূলের ক্ষেত্রে এটা কি আদৌ ভূমিকা রাখতে পারবে কিনা। তো দেখেন, এরকম আমি কোনো স্পেসিফিক ডেটা বা কোনো স্ট্যাট পাই নাই। মানে ব্যাপারটা দেখেন যে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে, আমি এরকম ডেটা পাইছি যে বাংলাদেশের কোন এজের কোন এজের লোকজন ড্রাগ বেশি নিচ্ছে বা কোন এজের ড্রাগ নেওয়া শুরু হচ্ছে বা কী কারণে নিচ্ছে, এরকম অনেকগুলো স্ট্যাট আছে। কিন্তু আমি স্পেসিফিক যে ডেটাটা চাচ্ছিলাম সেটা পাইনি। স্পেসিফিক ডেটাটা হচ্ছে যে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে অ্যাকচুয়ালি, মানে ইন্টারমিডিয়েট পাস করার পরে, এই ক্যাটাগরির স্টুডেন্টরা বা এই এজের স্টুডেন্টরা আসলে কতজন ড্রাগ অ্যাডিক্ট অ্যাডিক্টেড থাকে, এটার আসলে আমি স্পেসিফিক কোনো ডেটা পাইনি। তবে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা বলে যে আমি আমার চারপাশের বন্ধুবান্ধব বা যাদের দেখছি যে এই ইন্টার লেভেল পর্যন্ত যে কলেজের অন্যান্য বন্ধুবান্ধব বা যারা পরবর্তীতে বিশ্ব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গেছে তাদের মধ্যে খুবই কমজনই ছিল ড্রাগ অ্যাডিক্ট, মানে এটা খুবই কমজন। কিন্তু আবার বিশ্ববিদ্যালয়ের পরের স্টেজ যদি দেখি যে এখানে ড্রাগ অ্যাডিক্ট যে যে আগে কখনো স্মোকও করে নাই, সে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরোনোর পর দেখা যাচ্ছে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে সে স্মোক তো ড্রাগ না অবশ্যই, কিন্তু স্মোক তো করতেছেই বা আরও অনেক ড্রাগে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। আসলে প্রবলেমটা কোথায়? যে যে ছেলে বা যে স্টুডেন্ট, যে ছেলে বলেন বা মেয়ে বলেন, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি এরকম কোনো পরিসংখ্যান করা হয়, আমার মনে হয় যে ছেলে মেয়ে দুই ক্যাটাগরি অনেক আগে থাকবে যে যারা ড্রাগ অ্যাডিক্ট আর কি। বাংলাদেশে যারা মাদক আসক্ত তাদের যদি একটা ডেটা দেখায় যে তারা কিভাবে মাদকের প্রতি ঝোঁকা শুরু করলো, তাহলে এটা একটা স্ট্যাট আপনাদের দেখাই, যে এখানে দেখেন মোটামুটি সিক্সটি পার্সেন্ট যারা ড্রাগ অ্যাডিক্টেড তাদের মেইন কারণ ছিল হচ্ছে কিউরিসিটি, যে তারা শখের বসে আপনার এই মাদক সেবনটা শুরু করে। এরপর আরও বিভিন্ন ক্যাটাগরি আছে যে রিল্যাক্স ফিল করার জন্য, তারপরে ফ্রাস্ট্রেশনের জন্য, এরকম বিভিন্ন কারণ আছে। এখানে পাঁচটা ক্যাটাগরিতে বিভিন্ন পার্সেন্টেজ দেওয়া আছে, কিন্তু দেখেন এখানে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট হচ্ছে কিউরিওসিটি থেকে। তাহলে ভাবেন আপনার কিউরিসিটি হলেই হবে না, কিন্তু আপনাকে সেখানে মাদকটা পেতে হবে। যে আপনার কিউরিসিটি হচ্ছে হ্যাঁ আমি টেস্ট করে দেখি, মানে কিউরিসিটি হতে পারে কীভাবে, যে আমি কাউকে খেতে দেখতেছি, মেইনলি তখন আমার ফ্যান্টাসিটা ক্রিয়েট হতে পারে। তো দেখেন এই কিউরিসিটিটা যদি আমার হয়, আমি যদি এখন আশেপাশে আমার মাদক না পাই, তাহলে কিন্তু কিউরিসিটির পরে যে হ্যাঁ আমি যদি পাইতাম কখনো একটু মাদকটা ট্রাই করে দেখতাম, অমুক মাদক বা যেটাই হোক আর কি, কিন্তু আমার চারপাশে এরকম কোনো সাপ্লাই চেইন নাই, তাহলে কিন্তু আমি মাদকটা চাইলেও আমার কিউরিসিটির পরেও আমি সেবন করতে পারবো না। মানে মেইন কথা হচ্ছে যে এখানে তো প্রধান রিজন হচ্ছে কিউরিসিটি, আর তারপরে হচ্ছে যে এখানে মাদকের সাপ্লাই চেইনটা অনেক স্ট্রং। তো দেখেন বিশ্ববিদ্যালয় প্রশাসন কি চাচ্ছে যে ডোপ টেস্টের মাধ্যমে আমি যদি কাউকে ঢোকাই তাহলে তো আর মাদকে যারা আসক্ত তারা কেউ ঢুকতেছে না। অ্যাকচুয়ালি মাদকে আসক্ত এরকম খুব কম পোলাপানি বিশ্ববিদ্যালয়ে ঢোকে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে মাদকের সাপ্লাইটা থাকে অনেক বেশি। আমি আমার চারপাশে দেখা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলতেছি, আর এটা বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে যান না কেন এই সিনারিওটা যে খুবই আলাদা এরকম কিছু না। মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়েও দেখছি যে মোটামুটি সেম সিনারিও আর কি, যেখানে ঢোকার পরে যারা বা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মধ্যে যারা ড্রাগ অ্যাডিক্ট আছে, আপনি গুগলে জাস্ট জাস্ট একটা সার্চ দেবেন যে বিশ্ববিদ্যালয় মাদক বা এরকম কিওয়ার্ড লিখে সার্চ দেবেন, তারপর নিউজ সেকশনে যাবেন আর কি, তারপরে এত নিউজ পাবেন। আমি ডিসপ্লেতে দেখাতে গেলে এটা দশ মিনিট ধরে আমি জাস্ট নিউজগুলোই দেখাতে পারবো বা আরও বেশি সময় ধরেও দেখাতে পারবো। যে এখানে দেখবেন যে বিশ্ববিদ্যালয়ে যে একটা বড় সড় ধরনের একটা মাদকের আখড়া, আমার তো মনে হয় যে পুরো বাংলাদেশের মধ্যে এই বিশ্ববিদ্যালয়গুলো মাদক সেবনের জন্য একটা স্বর্গ হয়ে গেছে আর কি। এটা খুবই একটা সেফ প্লেস, যেটা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হওয়ার কারণে যে সহজে আইন শৃঙ্খলা বাহিনী এখানে কোনো স্টেপ নিতে পারে না বা অনেক লং প্রসেস মেনটেন করে এখানে স্টেপ নিতে হয়। আবার দেখছি যে প্রশাসনও এখানে খুব একটা ব্যবস্থা নেয় না, অ্যাকচুয়ালি দৃশ্যমান ব্যবস্থা নেয় না, যে দুই চারটে যেগুলো ব্যবস্থা নেওয়া হয় সেগুলো মাদক নির্মূলের জন্য একেবারেই পর্যাপ্ত নয়। তো এই ব্যবস্থাগুলো আসলে স্ট্রং করা দরকার। ডোপ টেস্ট ওই জায়গায় করার থেকে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যখন এই ডিসিশনটা নিল তখন সাংবাদিকরা প্রশাসনের যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে জিজ্ঞাসা করছিল, আচ্ছা আপনার কি কারেন্ট স্টুডেন্ট যারা আছে তাদেরকে ডোপ টেস্টের আওতায় আনবেন কিনা? তো তারা বলছে যে না, এরকম আমরা এখন কোনো ডিসিশন নেই নাই, তবে ভবিষ্যতে হয়তো আনলেও আনতে পারা হতে পারে, তবে এখন পর্যন্ত এরকম কোনো ডিসিশন নেয় নাই। তো এটা নিয়ে ফ্রেন্ড সার্কেল আমরা কথা বলতেছিলাম, তো ওখানে অনেকে মজা করে বলতেছিল এরকম যে আসলে ডোপ টেস্টটা করা উচিত হবে প্রতি বছর স্টুডেন্টদের ক্ষেত্রে, ভার্সিটি স্টুডেন্টদের ক্ষেত্রে, আর সার্টিফিকেট দেওয়ার পূর্বে, যে ওই টাইমে যদি কারোর ডোপ টেস্টে পজিটিভ আসে তার সার্টিফিকেটই দেওয়া হবে না, যে কারণ বেশিরভাগ স্টুডেন্ট তো এখানে মাদকাসক্ত হয়ে ঢোকে না, এখানে হওয়ার ঢোকার পরে মাদকাসক্ত হয়ে যাচ্ছে। তো এখানে মাদকের সাপ্লাইটা কই থেকে আসতেছে, এগুলো এগুলো বিষয়ে প্রশাসনের উচিত আরও জোর পদক্ষেপ নেওয়া, যতটা না ডোপ টেস্টের ক্ষেত্রে নেওয়া হচ্ছে। তারপরে যে সাপ্লাই চেন আছে সেটা টোটালি ভেঙে দেওয়া। এখানে যদি কারো অনেক বড় পাওয়ারফুল গ্যাং থাকে, কোনো ক্ষমতা দেখানোর যদি সুযোগ থাকে কারো, মানে সেটাও ভেঙে দেওয়া উচিত। নাহলে ডোপ টেস্ট আপনি পুরো বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ে যদি ফার্স্ট ইয়ারতে যারা ঢুকতেছে তাদের যদি ডোপ টেস্ট করেন, আমার মনে হয় না যে ক্যাম্পাসে মাদক কখনোই নির্মূল হবে। আর ভিডিও শেষের দিকে আপনাদের আরেকটা ইন্টারেস্টিং একটা একটা কেস দেখায় যে most common drugs consumed by Bangladeshi university students. এর মধ্যে দেখেন যে সবচেয়ে সহজলভ্য কোনটা ছিল, সহজলভ্য ছিল কিন্তু এখানে যে মারিজুয়ানা, এখানে সবচেয়ে বেশি এটাই গ্রহণ করছে। তো এই মারিজুয়ানা আসলে এটা হচ্ছে যে শুরুতে বলছি যে এটা হচ্ছে এই গাঁজার পোশাকি নাম আর কি। তো এখানে দেখেন যে এই অরেঞ্জ যে চার্টটা দেখতে পাচ্ছেন, পাই চার্টটা অরেঞ্জ পার্টটা দেখতে পাচ্ছেন, দেখেন বেশিরভাগ স্টুডেন্ট এখানে প্রায় অলমোস্ট আটান্ন পার্সেন্ট বা ষাট পার্সেন্টই বলতে পারেন যে তারা গাঁজার প্রতি আসক্ত হচ্ছে। এরপরে আছে হচ্ছে ইয়াবা, ফেন্সিডিল, অ্যালকোহল, এই বিভিন্ন ক্যাটাগরিতে। দেখেন এগুলো সাপ্লাই চেন কই থেকে আসে, সেগুলোতে আপনার অ্যাকশন নেন। আর মাদক কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা কি বলা যায়, একটা অভিশাপ বলা যায় আর কি। তো এটা যে কোনো মূল্যেই এটা নির্মূল করা উচিত। আর শুধু যে এই ডোপ টেস্টের মাধ্যমে করা যাবে বিষয়টা আমার মনে হয় যে এটা আদৌ কখনোই সম্ভব হবে না আর কি। তো তাও একটা উদ্যোগ নিতে অ্যাপ্রিসিয়েট করি। আর এই উদ্যোগে এইখানে জাস্ট ডোপ টেস্টের মাধ্যমেই সীমাবদ্ধ না থাক, ডোপ টেস্টের মধ্যে সীমাবদ্ধ না থাক, এটা আরও ফার্দার বিভিন্নভাবে এটা বাড়ানো হোক, এটাই আশা থাকবে। কতটুকু কার্যকর হবে জানি না। আর এই বিষয়ে আপনাদের কি মন্তব্য জানাইতে পারেন, আর কোনো বিরুদ্ধ মত থাকলে, আলাদা চিন্তা থাকলে সেটাও শেয়ার করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, সেখান থেকে দেখতেছেন যে অপশন পান ইউজ করতে পারেন। এই ধন্যবাদ।